সারাদিন রোজা রাখার পরে কেউ ইফতারিতে ঝাল দিয়ে ভাত খেতে চায়, কেউ ডাল দিয়ে খেতে পছন্দ করে, কেউ শাক দিয়ে, আবার কেউ মাংস দিয়ে খেতে পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এটা আমার দুই তিন দিনের আগের ভিডিও, শুধু ভয়েস ওভার দিতে পারিনি বলে এই ভিডিওটা আমি ছাড়তে পারিনি, তার জন্য আজকে ভয়েস দিয়ে আমি ভিডিওটা ছাড়তেছি। ওই যে বলেছিলাম যে ইফতারের পরে কেউ মাংস দিয়ে খেতে চায়, কেউ ঝাল দিয়ে, কেউ ডাল দিয়ে, আসলে এটাই। আমার তো ঝাল দিয়ে ভাত মেখে খেতে অনেক ভালো লাগে ইফতারের পরে, কিন্তু আমার ছেলে রোজা থাকে তো ও কোনো কিছু দিয়ে ভাত খেতে চায় না, ওর জন্য মাংস রাখতেই হয়। এর জন্য আমি একদিন পর পর ওর জন্য অল্প করে মাংস রান্না করি। আমার মাংস খেতে ভালো লাগে না, আমার হাজব্যান্ডও খেতে চায় না, কিন্তু আমার ছেলে মাংস ছাড়া ভাতই খেতে চায় না, ওর জন্য আর কি আমার মাংস রান্না করাই লাগে। আমি হাঁসটা সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমি চালের গুঁড়ো আর হলুদ দিয়ে হাত হাঁসটা ভালো করে পুড়িয়ে ডলা দিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে। তারপর আমি এই হাঁসটা কেটে নিয়েছি, নিয়ে আমি এটা রান্না বসাই দিয়েছি। এটা পেঁয়াজ কুচি দিয়ে আমি আদা রসুন বাটা, জিরে, ধনে, কাঁচা শুকনো মরিচ, কাঁচা মরিচ আর একটু জয়ফল বেটে দিয়েছি যাতে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। জয়ফলটা দেওয়ার কারণে এটা সামান্য জয়ফল বাটা দিলে হাঁসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর সামান্য একটু মেথি দিতে হয়, তাহলে এর গন্ধ থাকে না। এটা দিয়ে আমি এটা ভালো করে কষাইছি, অনেক সুন্দর করে কষাই। এক পাশে আমি গরম পানি দিয়েছি আর এক পাশে আমি এটা কষাচ্ছি, কারণ এটা গরম পানি দেব ঝোলে। গরম পানি দিলে মাংসের টেস্ট বহুগুণে বেড়ে যায়। হাঁসটা মূলত আমার জন্যই কেনা, কারণ আমার খেতে ইচ্ছে করছিল বলে আমার হাজব্যান্ড এই হাঁসটা কিনে এনেছিল। তাই হাঁসের মাংস খাওয়া আমাদের সবার নিষেধ, তারপরেও রান্না করে ফেললাম। হাঁসের মাংসটা নামানোর আগে একটু গরম মশলা দিয়ে আমি আর একটু জিরে ভাজা দিয়ে নামিয়ে ফেলবো। তারপর আমি ছিটে রুটি পিঠে বানাবো। তার জন্য আমি চালের গুঁড়ার ভিতরে একটু কুসুম গরম পানি দিয়ে আমি এই গোলাটা গুলে নিয়েছি, একটু পাতলা করে গুলে নিয়েছি যাতে ছিটে রুটি পিঠাগুলো একটু পাতলা পাতলা হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। ছিটে রুটি পিঠা যত বেশি পাতলা হয় তত এটা মাংস দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আমার মা বানাতো এরকম পাতলা পাতলা করে, তাই আমি ওখান থেকেই শিখেছি এরকম পাতলা করে বানাতে, যাতে খেতে অনেক বেশি মজা লাগে। মাংসের চুবাই চুবাই খেয়ে ঝোল দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। ছিটে রুটি মাংস দিয়ে খেতে পছন্দ করে না এমন কেউ নেই, আমাদের সবার তো অনেক বেশি পছন্দ। আমরা আগে অনেক বেশি খেতাম, এখন আবার তেমন খাওয়া হয় না। এই যে ছিটে রুটি পিঠে বানানোর পরে চুলোর চারিপাশে যে অবস্থা হয়, একদম চারিপাশে সব দিকে গোলায় ভরে যায়। এই যে আমার মাংসটা হয়ে গেছে, এবার এটা আমি নামাই ফেলেছি। এবার ইফতারের জন্য পেঁয়াজু ভাজা হচ্ছে। আজ আর না, আল্লাহ হাফেজ।